না করে লাভ হয়
বা একটু পিছনে।
আমি কি কই গেলেন কথার ভিতরে আমার দেন কি সামনে
বান বা মাটি দেব না, করে করে লাভ হয়।
আপনি তোর কইতে হবে কয়টি লাভ হয়? আপনি দিছেন নি কয়টি আমার এনো?
হ্যাঁ, কদিন
দেন হাসো দিয়ে দেন, হাসারে খাবিয়ে দেন। আমারও হেন অন্তষ্ট বাইর হোক, আপনারও আইসটা মিটুক, দেখে এরা মারেন দোল তো বাজাই তারেন। মিডিয়ার মাধ্যমে কথা, মিডিয়ার মাধ্যমে কথা কি আপনার এটা গা লাগে না?
না।
এটার দিকে ধরেন এতে কি কয়, এটার দিকে ধরেন এতে কি কয়, কন এটার দিকে একটু ধরেন না।
কটা লাভ হয় না, কটা লাভ হয়, কটা লাভ হয়?
আমার কয়টি লাভ হয় কইতাম পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ বুঝি না,
আজকে কালকে কটিকা কটিকা ব্যবসা করো,
বুঝি না।
বলতে ব্যাটা করে গেল।
বাজার কয়টি করি কি লিখে আপনি টিয়া দিচ্ছেন নাই?
হ্যাঁ, না আমি থেকে নেই নাই তো টাকা মানুষ দিচ্ছি না, মানুষ দিচ্ছি না, মানুষ দিচ্ছি না, মানুষ দিতে
তাহলে কি লিখে দিকেন আপনি? হ্যাঁ বুঝি না।
ভাই নোয়া খাইলো মনে হয়।
টাকা।
মানুষ বেশি, মানুষ বেশি, আপনি টিয়া দিয়ে হেল্প করছেন নাই, টিয়া দিয়ে হেল্প করছেন নাই,
হ্যাঁ হ্যাঁ, না না, ওই বেরোয় বেরোয় দিকে বলে না।
তাহলে আপনি দিগাইবেন কা? কথা কইতাছি তো আমার দিল কা? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ করলেন মেল সবাই তো বুঝে।
কথা বলো, কথা
আল্লাহর কোন দেশে ভাই আছি ভাই, আমার অনেক এই তো লেগে হলার লাগে ভাই।
একজন মানুষ
বুঝেন ভাই, আমার মটকা তো এমনি গরম হয়ে গেছে, কালকে বিদেশি গো কথা হই না, প্রবাসী গো না আরো মটকা গরম করে কিছু কিছু মিডিয়া আয়া।
আচ্ছা মিজান ভাই, বাচ্চা আছে, এটা তো হাজার। প্রবাসীরা কি বলছে মামা?
আমি কইছি যদি এক সামাজিক কয় যদি আপনার এই প্রবাসীরা টিয়া না দেয় আমরা দশজন খাওয়াইবেন করতে রে। আমি কইছি ভিক্ষা করে হইলে হইলে খাওয়ামো একজন পঞ্চাশ টাকা করে ছায়া।
বিশ টাকা করে বাদ হলো আপনি ষাট চল্লিশ টাকা।
আর আবার একটা কি জিজ্ঞাসা, আমি কইছি যে আমি কি হ্যাঁ আশায় চলি নাই? হ্যাঁ আমার ছিল অন্য বিশ দিন, আমি বিশ বাইশ বছর ধরে ব্যবসা করি, হ্যাঁ আশায় চলি আমি, এটা তো আজ কই। এই কথা কইছি দেখে আর আমার উল্টা পাল্টা কথা কয়। অনেকে মনে করে যে কয়টিয়া দিয়ে ভরে লাইছে আমারে, আমার ওই কল্লা কুটিন সেকুট করুক, সেকিন করুক, বিকাশ সেকিন করুক, কয়টিয়া দিছে আমারে, আমার ঘরে গিয়ে সাক্ষী জামা কাপড় দিছে আমারে, আমারে খালি হাড়ি বোতল দুইটা দিছে, স্যার টেবিল দিছে। ইউটিউব ওয়ালারা জ্বালায় দেখে আমি বেশি বেশি করি, এরা করে হাগল না চাই, এর আমার হাগল না চাই, আমার দিয়ে ব্যবসা করে সমস্যা কি? মানে বিদেশি ভাইয়েরা মনে করছে যে একা খালতো ভাই বানাইছে, আমার সরলতা সুযোগ নিছে, বাদ গেছি। আর হেরা মনে করে আইজা লয়ে এসে খালতো ভাই, কাল লয়ে আইবো হুয়াতো ভাই, পরের দিন লয়ে আইবো আবার মামতো ভাই, তাহলে তো এসবই খায়।
আপনাকে না,
আরে বেটা তুই কয়টিয়া দিছস যে কমেন্ট করে ভাড়াইছস, আমার কল রেকিন সেকেন্ড কর, যদি দশ দশ হাজার টিয়া যদিও দেয় তুই আর জুতোর মালা গলা লিয়ে সানবুঝ যামু। আজ তো আমার নাম্বার বন্ধ রাখুম, আজ তো আমার নাম্বার বন্ধ রাখুম, ভাইয়ের দরকার নাই, খালুর দরকার নাই, ভাইয়ের দরকার নাই, আমার নাম্বার বন্ধ রাখুম, প্রবাসীর লোকের কোনো সম্পর্ক নাই, তালাক।
আচ্ছা আপনাকে যে ভাই বলছে, আপনি নাকি তারা বলছেন? আচ্ছা আপনি নাকি তাকে বলছেন, সে আপনার কাছে পারমিশন নিয়ে নিছে।
আমার সংসার আমি বিশ বাইশ বছর ধরে একলা চালাইছি, অনেক একলা চালামু, কেউ আশায় চলি না আমি।
এটা আমার ফার্স্টের কথা। কেউ তো দশটা ভিক্ষাও চাই না, সাহায্যও চাই না। আমি কই না যে একশো টিয়া দেন আমি একটা পলিটিন কিনে টাঙ্গা মুখ কইছি নাই।
আপনার তো তিন মেয়ে, ওদের ভবিষ্যতে কিভাবে মানুষ করতে চান, কিভাবে কি কি হইলে আপনি সবচেয়ে খুশি হবেন?
মানুষ করবা আল্লাহ, আমার টিয়া পয়সা না থাকলে বাপদাদা জায়গা জমিন বেচা বেটিন দিয়ে দিয়ে তুমি শেষ।
মানে আপনার সন্তানদের কোন অবস্থানে দেখতে চান পড়াশোনা করে?
আমি ভালো অবস্থায় দেখতাম চাই আমার সন্তান, আমার বাপদাদার যে অর্থ সম্পদ আছে এটি বেচতে আরো উবরবো।
আচ্ছা মিজান ভাই,
আমার ভাই নাই, হোলা নাই, এটি খাইব কে?
আচ্ছা মিজান ভাই, আপনি গ্রামে গেলেন আপনার জমি নিয়ে।
আমি কেউ দ্বারা ছোট হইতে রাজি না, আমি কেউ দশ টাকা খাইতে রাজি না। টাটকা কথা, খাওয়ানোর আগে এই যে কথা শুনতে আছি, খাইলে যে কোন অবস্থা হইব গো আল্লাহ মা।
আচ্ছা মিজান ভাই, আপনার গ্রামে গেলেন, আপনার জমি উদ্ধার একটা মানববন্ধন করলেন, কি হলো পরে?
ওটা আমি দিয়াইছি, আমি দিয়াইছি ডিসি অফিসে দিয়াইছি, আর আবার জেলা প্রশাসকের কাছে একবার দিয়াইছি, আরে সেনাবাহিনীর ক্যাম্পের প্রধান যে আমগো হেনের সানপুরের হ্যার কাছে গেছি, কইছে কাগজপাতি ঠিক করে রাখো, তোমার অ্যাকশন গিয়ে এটা সাইজ করে দিল।
হ্যাঁ
যদি আমি নাও পাই, হেরা যে আশ্বাসটা দিছে আমার কলজাটা বেড়ে গেছে।
ভাই একশো টাকা ফেরত দেন।
গেঞ্জিটা গাদ দিয়ে ইচ্ছা করে অনেক কয়দিন আজ কিন্তু গাদ দিতাম না, কালকে ওই যে আমার এটা বক্সে প্রবাসের তনে এলিগে আজ এটা গাদ দিছি যে মানুষ আরো চিনুক এরকমই। এর ভিতরে আবার বিদেশি দ্বারা কালারিং প্রবাসীর কাছে আমি কইছি ওনারা যদি না দেয় আমি ভিক্ষা করে খাওয়ামু, আমার ভিক্ষা করেন না খাওয়ামু এই কথা কাইটা দিয়া অপবাসী কাছে আমারে কালারিং বানাইছে। আমার কি হয়েছে? আমার কি কটা রেস্টুরেন্ট আছে বন্ধ হয়ে দিব? আমার কি কটা কি আছে? আমার যে আগে বিশ কোটি মানুষ চিনত না, আমি কি না খেয়ে থাকতাম না? সেই সময় কেউ ডরিয়ে কথা কইতাম, কেউ জমা করে দিতাম না, সব শেষ বেচা কিনে আজ লিগা বাংলাদেশের ব্যাগ মানুষ আমি ব্যাকেরে খাওয়ামু করতে পাগল নেই আমি।
আজকে কতগুলো আজকে কতজন মানুষ অ্যারেঞ্জ হচ্ছে?
শেরাটন হইতে পারবো না বাংলাদেশে বড় হোটেল, সোনারগাঁও বাংলাদেশে বড় হোটেল হেরা হারবো না।
মিজান ভাই, আজকে কত কত কতগুলো গরুর মাংস বা খাবার চাউল?
চল্লিশ কেজি করে মাংস, চাইল আশি কেজি। কিন্তু ভাই এই যে ভাই নতুন লুঙ্গি আমি নষ্ট করে লাইছি, টিস্যু নাই দেখে একে আনবো এলাম। অন ভাই যে আমারে ভাই বানাইছে খালতো ভাই, হে আমার কিছু না, এই ভাই বানা নেই বিদেশিরা আমারে আরো সন্দেহ বেশি করছে। আবার কই ঘরে টিয়া বাইরে টিয়া মাজায় টিয়া ডিব্বায় টিয়া, এদিক কই মনে করছে কত টিয়া আছে।
হ্যাঁ
গেঞ্জি একটা দিলে ইউটিউবার কয় গেঞ্জি এটি কি হারবেন, বেশ অত কমাইতে পারবেন না, এলিগে আমিও ড্যাশ মেরে কই অভাব নাই,
টিস্যু আছে, টিস্যু ভাই, টিস্যু লাগবে দাদা,
বুঝলেন?
টিস্যু লুঙ্গি।
মানে ভাই আমার যে ইজ্জত নষ্ট করছে বিদেশি আলারা, আমি চাই না যে ওনাদের সাথে সম্পর্ক করতে। আর যদি কেউ টিয়া খায়া মাইরা চাই, অন্তত কল রেকর্ডিং এ যেন আমার বেজ্জিতি করে সানবুঝ যেন জুতার মালা গলায় দিয়া যায়। আমি আর কেমনে কমে এটা ভাষা জানা নাই।
না ভাই, আরো তো দুইটা হোটেল দেখলাম আজকে। হ্যাঁ,
আমি কি হোটেল বিশটা হোক আমার বেচা কিনি তো কমে না। আমি আগে সাতাশটা হাজার বেচা কামাই করতাম, হাজার বারোশো, অন ডেলি বেশি চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার, অনেক বেয়ারের অভাব নাই।
এখন এখন কত লাভ হয়?
আমি তো সেই সময় কেউ তাল মারি না। আমার কথা বুঝেননি ভাই, আমি কথাটা একটু চুপটা কই, এটা কেউ ভালো লাগবে কেউ লাগবে না, এটা হচ্ছে স্বাভাবিক।
না এখন কত লাভ হয়? এখন কত লাভ হয়? হ্যাঁ।
আমি যে সময় সাতাশটা হাজার বেশি সেই সময় কথার ভিতরে বামার দিয়ে না, খানা নাই শেষ।
এখন করে লাভ হয় এই। হ্যাঁ।